কেন? সেই সময় নিয়ম ছিল কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তার জন্য দুধ মারা দাই মারা এসে নিয়ে যেত, তাকে বড় করে লালন পালন করে আবার দিয়ে যেত, তার বাপ তার বিনিময় কিছু দিত। কিন্তু আমার নবীজির আব্বা জান ছিলেন না। মা আমিনা যখন চিন্তা করে, আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে খবর আসে। কি খবর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালন নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি, সৃষ্টি কুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো কোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। তারপর এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো? আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, বেদিনরা এত কষ্ট দিতেন, কেউ পাথর ছুঁড়ে মারতেন, এত রক্ত ঝরতো, কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিতেন আমার নবীর গায়ে, কেউ যখন রক্ত ঝরতো, এত রক্ত ঝরতো, আমার নবীজির পায়ে জুতা মোবারক ওই রক্তেতে জাপটে যেত, গরম পানি দিয়ে সেটা ছাড়াতে হতো, এত কষ্ট দিত। একদিন একটা ইহুদি ফোন দিয়ে এসেছে, আমি মোহাম্মদকে বেইজ্জত করব। কেমন করে? না, আমি মোহাম্মদকে বেইজ্জত করব, তোমরা আমার সাথে যাবে। একটা খেজুরের দানা কুড়িয়েছে, আর খেজুরের দানাটা ভালো করে পুড়িয়েছে, আগুনে পুড়িয়ে কালো করে ফেলেছে। আর একটা দানা যদি পোড়ায়, সেই দানাতে কোনোদিন গাছ হয় না। আমার দয়ার নবীকে বেইজ্জত করার জন্য সেই খেজুরটা কুড়িয়ে, খেজুরের দানা কুড়িয়ে আর পুড়িয়ে পকেটে করে নিয়ে গিয়া বলছে, শোনো মোহাম্মদ, তুমি দুনিয়াতে নবী বলে প্রচার করো, তোমার আগে অনেক নবীরা এসেছিল, কত কি ঘটনা আমরা শুনেছি, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কিন্তু তুমি যে মোহাম্মদ, তোমাকে আমি একটা ছোট্ট পরীক্ষা করব, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে আমার পরীক্ষায় পাশ করবে, আর তুমি যদি দেখাতে পারো আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। কি পরীক্ষা? না, খেজুরের দানাটা বার করে বলছে, শোনো এই দানা দিচ্ছি, আমাকে এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। আর আমার দয়ার নবী সেই ইহুদির দিকে যখন তাকাচ্ছে, ইহুদি এবার হাসছে, ভাবছে মোহাম্মদ ভয়েতে পালাবে, এই হয়তো ভয়েতে পালাবে। কিন্তু দয়ার নবী খেজুরের দানাটা হাতে নিয়ে মিচকি হেসে বলছে, শোনো ইহুদি, তোমার সামনে আমি দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে একটা গাছ হবে না, একদিনেতে একটা গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও কালকে তোমাকে আল্লাহর ইচ্ছাতে খাওয়াবো। যখন ইহুদিকে এই কথা বলে আমার দয়ার নবী, তখন ইহুদি বড় চিন্তা করে, এটা কি বলে গো? কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না। এবার ইহুদির ঘাম ছাড়ে। কি হয় তারপর? বিনা দানার খেজুর কি করে হলো? লিখছে দেখুন, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গো কাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গো কাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। কেন গো? ইহুদি তার ঘুম হয় না, খালি এপাশ ওপাশ করছে, চিন্তা করছে মুহাম্মাদের কাছে কলমা পড়তে হবে নাকি, যদি গাছ বের করে দেখায়। আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল সেই ইহুদি এবার আস্তে আস্তে রাত্রে দেখছে চারিদিকে কেউ নেই, আস্তে করে দানাটা চুরি করে তুলে নিয়েছে, নিয়ে আর পকেটের মধ্যে ভরে চিন্তা করছে এইবার মুহাম্মদ কি করে গাছ বের করে দেখায় আমিও দেখবো। আর আল্লাহ যাকে সম্মান দেয়, কারোর বাপের ক্ষমতা নেই দুনিয়াতে অসম্মান করবে। তারপর কি হয় লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবী খেজুর পেড়ে দিচ্ছে খাচ্ছে, খেজুর পেড়ে দিচ্ছে খাচ্ছে, সে খাচ্ছে, দেখছে খেজুরের মধ্যে দানা নেই, সে ভাবছে এই দানা ফেলবো, কিন্তু দানা নেই। আমার নবীকে প্রশ্ন করছে, মোহাম্মদ, এই আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব গাছে খেজুর হয়, কিন্তু খেজুরের মধ্যে যদি দানা হয়, কিন্তু তোমার খেজুর গাছ হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমি আর কোনোদিন প্রশ্ন করবো না, এই একটা উত্তর দিয়ে যাও। আমার দয়ার নবী তাকে কি উত্তর দেয়? কেন 63 বছর 3 দিন কাউকে কষ্ট দিইনি, সেই ইহুদিকে কি উত্তর দিল আর শেষ পর্যন্ত কি হলো লিখছে দেখো, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, বিনা দানার গাছের খেজুর দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই গজলটি যিনি রিকোয়েস্ট করেছিল তানার নাম যে রাহুল। শুনলেন ফরমাইশ মোতাবিক পরপর আমি কয়েকটি গজল শোনাবো, তারপর পরবর্তী শিল্পী আসবে। শুনছি সবার মুখে ঘরে ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে আমাদের জন্য আমাদের দাদা দাদি নানা নানি কত খুশি হয় না প্রথম বাচ্চা হলে। আর যদি ছেলে হয় রসগোল্লা বড় বড় আমরা মানুষকে দিই। আমাদের ঘরে যাই না যে এই আমার একটা ছেলে হয়েছে। আর মেয়ে হলে রসগোল্লা ছোট হয়ে যায়, কেন মেয়ে হলে তো শুধু খরচা, পড়াশোনা করবে, বিয়ে দিতে হবে, এটা হবে ওইটা হবে। আর ছেলে হলে শুধু কামাবে, আর এই বিয়ের সময় মোটর সাইকেল আনবে, চার চাকা আনবে, আবার শুধু কামাবে, খাওয়াবে, গালে তুলে খাওয়াবে, এরকম মনে হয়। তাই আমরা রসগোল্লা খুশিতে বড় দিই, বাপ বড় খুশি হয়। কিন্তু আমাদের ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে দাদা দাদের নানা নানি খুশি হয় কত কি, আগে থেকে বেড বিছানা খেলনাধুলা কিনে রাখি, আমাদের ঘরে ছেলেটা খেলবে, এই ঘুমাবে, শোবে। কিন্তু আমার দয়ার নবী যখন ধরনীর বুকে আসলেন, জানার জন্য দুনিয়া সৃষ্টি, এই দুনিয়া যখন এই দুনিয়াতে আমার দয়ার নবী এসেছেন, তানার আব্বা জান ছিলেন না, তানাকে কে নিয়ে খেলাধুলা করবে, কে খেলনা দোলনা কিনে দেবে, বেড বিছানা কে কিনে দেবে, কে আদর করবে, ভালোবাসবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মুখেতে আসবে নবী দুনিয়াতে গুনাহগার উম্মতের মায়ায়, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়। আমি শহীদ।